ও সেই দেখতে পাচ্ছেন এই ফুড কোর্টের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা এখন দেখাবো। আচ্ছা, বাচ্চারা খুব মজা করে ঘুরতে পারবে এটার মধ্যে, ভালো। আচ্ছা, এগুলো তো এখানে আছে টিকিট সিস্টেম, আপনারা এগুলো টিকিট কি জানেন মামুন ভাই কত করে? এগুলো এগুলো কত করে টিকিট?
জি জি জি।
বন্ধুরা আপনারা চাইলে উপরে এসেও খাবার খেতে পারবেন। উপরে সুন্দর পরিবেশ আছে, নিরিবিলি পরিবেশ, ওপেন রুফটপ রেস্টুরেন্ট।
এই দোকানটা হচ্ছে একটা ভাইরাল পিৎজা ক্লাব, এই দোকানের নাম। এখানে টোনা ফিশের পিৎজা পাবেন, এছাড়া উটের পিৎজা বা আপনার আরো
এই যে সেই সুমি আপু, আমরা এর আগে আমাদের চ্যানেলে একটা ভিডিও করেছিলাম সুমি আপুর, সেই সুমি আপুর সাথে দেখা হয়ে গেল আবার।
আমাদের এখানে বোবা টিটা আছে, বোবা টিটা স্পেশাল বোবা টিটা আছে আমাদের এই আইসকিউতে, এবং সব ধরনের।
বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসছি কোথায় বলেন তো দেখি, অনেক লাইট দেখতে পাচ্ছেন আপনারা। আমি চলে আসছি বিরুলিয়া ফুড কোর্টে, আর আমার সাথে একজন আছেন, আপনারা দেখতে পাচ্ছেন মামুন ভাই, বিরুলিয়া ফুড কোর্টের যে ওনার। আমরা আজকে দেখাবো বিরুলিয়া ফুড কোর্টে বেসিক্যালি কি ধরনের ফুড পাওয়া যায়, সেটা নিয়ে ছোট্ট একটা রিভিউ আপনাদের দিব। চলুন আমার সাথে মামুন ভাই, চলুন চলুন। আপনারা দেখতে পাচ্ছেন পার্কিং এর ব্যবস্থা আছে, সামনে চাইলে পার্কিং করতে পারবেন আপনারা। এখানে যথেষ্ট পার্কিং এর ব্যবস্থা আছে। এই জায়গাটা পুরোটাই ফাঁকা, এখানে আপনারা গাড়ি, পার্সোনাল গাড়ি, বাইক আপনারা চাইলে রাখতে পারবেন। খুব সুন্দরভাবে সাজানো আছে এই দিকটা, লাইট করা আছে, নানান ধরনের রেস্টুরেন্ট আছে। আমরা আমরা এই রো থেকে শুরু করবো, এই রো থেকে। আচ্ছা আসেন আপনি আমার সাথে। একটা রেস্টুরেন্ট পেলাম, এই রেস্টুরেন্টের নাম মামুন ভাই, এটা বেসিক্যালি ব্যাম্বো বিরিয়ানির।
কাপবাড়িয়ানা
একটু সামনে যদি আসেন আমি একটু দেখাবো বেসিক্যালি।
ক্লোজে আসেন। আমাদের এখানে পাওয়া যায় হচ্ছে হলো আপনার হান্ডি বিফ, পেশোয়ারি পাওয়া যায়, হান্ডি মাটন, তারপর হচ্ছে চুইজাল, তারপরে শিক কাবাব, হারিয়ালি কাবাব, রেশমি কাবাব, চিকেন তান্দুরি, রুমালি রুটি, সাথে হাঁস, অনেক কিছু, অনেকগুলো আইটেম এখানে পাওয়া যায়। ব্যাম্বু বিরিয়ানিও পাওয়া যায়।
আর এটার ওনারকে দেখতে পাচ্ছেন শাহিন ভাই, আমাদের চ্যানেলে শাহিন ভাইয়ের ভিডিও আপনারা পেয়ে যাবেন, খুব রিসেন্টলি পেয়ে যাবেন। চলুন আমরা সামনে যে আর কি কি আছে এখানে দেখি। এখানে দেখতে পাচ্ছেন ফাস্টফুড আইটেম দেখা যাচ্ছে এখানে, এখানে দেখা যাচ্ছে ফাস্টফুড আইটেমের মধ্যে সাধারণত।
দোকানের নাম হচ্ছে মামা টিট দে। এখানে আপনি সব ধরনের আইটেম পাবেন, ফ্রেঞ্চ ফ্রাই পাবেন, চাউমিন পাবেন, পাস্তা পাবেন, ওয়েজাস পাবেন, মিট বক্স পাবেন, চিকেন ফ্রাই পাবেন, বার্গার, সাব স্যান্ডউইচ পাবেন।
ওকে, আমরা একটু সামনের দিকে যাই, আমার আর আরো দেখাচ্ছি। এখানে আপনাদের লাইভ যেটা পিৎজা, মানে আমরা সাধারণত পিৎজা যেটা ওভেনে যেটা দেখি সেটা আসলে এটা উডেন, মানে আলাদাভাবে ওভেন ওভেনটা করা, মানে বেসিক্যালি।
আর এটা হচ্ছে, এই দোকানটা হচ্ছে একটা ভাইরাল পিৎজা ক্লাব, এই দোকানের নাম। এখানে টোনা ফিশের পিৎজা পাবেন, এছাড়া উটের পিৎজা বা আপনার আরো চিকেন, বিফ, এই ধরনের পিৎজাগুলো মেক করে এখানে। ফুড ফায়ার।
ওকে, একটু সামনে আসি, সামনে আসি আমরা। এখানে একটা আইসক্রিম শপ দেখতে পাচ্ছি মামুন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ice cream parlour, ice cube. Ice cube এখানে হচ্ছে আপনার আইসক্রিমের বাচ্চাদের একবার ইনস্ট্যান্ট রেডি করে দেওয়া হয়।
আচ্ছা, এটাও সম্ভবত আমাদের শাহিন ভাইয়ের।
জি,
দেখতে পাচ্ছেন নানান ধরনের আইসক্রিম এখানে আছে।
আমাদের এখানে বোবা টিটা আছে, বোবা টিটা স্পেশাল বোবা টিটা আছে আমাদের এই আইসক্রিমতে, এবং সব ধরনের মিল্কশেক এবং জেলো আইসক্রিমটা পাবেন আমাদের এখানে স্পেশাল।
ঠিক আছে, আমরা একটু সামনে আসি।
আর বাচ্চাদের জন্য আমাদের মার্কেটে
এটা বাচ্চাদের জন্য কিডস আইটেম আছে, এখানে আপনারা বাচ্চাদের খেলনার জন্য অনেক কিছু পেয়ে যাবেন এখানে। এখানে চাইলে আপনারা এখান থেকে বাচ্চাদের, বাচ্চার সাথে যারা আসে তাদের কিছু গিফট আপনারা এখানে কিনতে পারবেন। আর একটু সামনে যাই, আর এখানে একটা ব্যাপার আছে যেটা বাচ্চারা খেলার জন্য, আমরা দেখতে পাচ্ছেন এখানে নৌকা আছে, তারপরে এটাকে কি বলে?
Jumping
jumping. এটাকে কি বলে?
ট্রেন।
ট্রেন। বাচ্চাদের ট্রেন দেখতে পাচ্ছেন, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এখানে বাচ্চারা চাইলে ট্রেনে উঠতে পারবে। জাম্পিং আছে, প্লাস এখানে নৌকা আছে। এটা এটা বেশ চমৎকার একটা জিনিস। এটা এখন হয়তো একটু পরে অন হবে। ঠিক আছে, আরো কিছু দেখাচ্ছি আমরা এখানে। এটা চাইলে আপনি উঠতে পারবেন। বাহ, বুঝতে পারছেন এটা কি জিনিস? বাচ্চারা খুব মজা করে ঘুরতে পারবে এটার মধ্যে। ভালো। আচ্ছা, এগুলো তো এখানে আছে টিকিট সিস্টেম। আপনারা এগুলো টিকিট কি জানেন মামুন ভাই কত করে এগুলো?
জি জি জি, এগুলোর টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, জাম্পিং পঞ্চাশ টাকা, নৌকা চল্লিশ টাকা, আর ট্রেন পঞ্চাশ টাকা।
এগুলো কত করে টিকিট? পঞ্চাশ টাকা করে। জাম্পিং কত করে? আচ্ছা, আপনারা জানতে পারলেন। আর দেখতে পাচ্ছি এখানে আমরা জুস, জুস বার, চা, কফি, অনেকে জুস দেখতে পাচ্ছেন, এই যে জুস বানানো হচ্ছে।
মিল্কশেক থেকে শুরু করে সব আইটেম পাওয়া যায়।
মিল্কশেকও আছে এখানে, সব ধরনের একদম অরিজিনাল ফলের মিল্কশেক। আমরা এবার এদিকে যাব। আমরা আমরা কি সুমি আপুকে দেখতে পাচ্ছি? হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইট। জি, আসসালামু আলাইকুম।
ভালো আছেন? হ্যাঁ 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 আছি ভালো।
আপনি কি আমাকে চিনতে পারছেন সুমি আপু? বন্ধুরা আমার দিকে তো দেখবেন, এই যে সেই সুমি আপু, আমরা এর আগে আমাদের চ্যানেলে একটা ভিডিও করেছিলাম সুমি আপুর, সেই সুমি আপুর সাথে দেখা হয়ে গেল আবার। সুমি আপুর দোকানে অবশ্যই আসবেন, এখানে আপনারা হাঁসের মাংস খাওয়ার জন্য অবশ্যই আসবেন। সাথে মনে হয় নতুন কোনো আইটেম করেছেন কি আপনি?
না, এখন হাঁস আছে তিনটা, কালো ভুনা আছে, বট আছে, চালের রুটি, চার কিছু গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আর সুমি আপু ভিডিও যদি আরো দেখতে চান আমাদের চ্যানেলে আছে, আপনি দেখে নেবেন। তুমি ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ফুচকা চটপটি।
হ্যাঁ, আল্লাহ।
এখানে ফুচকা চটপটি ব্যবস্থা অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এখানে আসবেন, ফুচকা চটপটি খাবেন। ঠিক আছে, আরো দেখি আমরা।
এটা হচ্ছে খুলনার বিখ্যাত চুইঘর।
ও, যারা চুই ঝালের খাবার খেতে চান, চুই চুই ঝালের মাংস বা চুই ঝালের, সাধারণত খুলনাতে এই জিনিসটা খুব বিখ্যাত, চুই ঝালের।
চুইঘর
তো চুই ঝালের খুলনার, হ্যাঁ খুলনার বিখ্যাত চুই ঘর দেখতে পাচ্ছেন এই জায়গায় সব চুই ঝালের
দোকান এই খুলনার, ওপেন করেন।
যে এটা রাজহাঁস, এটা দেশি হাঁস,
মাংস, দেশি হাঁস,
এটা গরুর কালাভুনা,
গরুর কালো ভুনা, এটা
এটাও দেশি হাঁস,
দেশি হাঁস, সব চুই ঝাল দিয়ে তৈরি করা। এটা বট, ঠিক আছে।
এটা বট ভাজা।
তারপরে দেখতে পাচ্ছি এখানে এটা কি গো?
তান্দুরি চা, বরিশালের ম্যাজিক টি।
তান্দুরি চা। আচ্ছা, এর নাম হলো বরিশালের ম্যাজিক টি। বরিশালের ম্যাজিক টি অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমরা আরো কিছু দোকান দেখাচ্ছি এখানে।
কি গো?
চিকেন চাপ আছে, চিকেন বারবিকিউ আছে, গরুর চাপ আছে।
আছে বিফ চাপ,
চিকেন চাপ, ডিপ চাপ, সাথে পরোটা।
চাপ, বিফ চাপ, বিফ বটি কাবাব। হ্যাঁ, পরোটা আছে, আলু পরোটা আছে, লুচি পরোটা আছে।
আর নাম হলো ঢাকাইয়া কাবাব ঘর। ঢাকাইয়া কাবাব ঘরে আসলে আপনি এই জিনিসটা পেয়ে যাবেন। ঠিক আছে, এখানে
এখানে আছে হচ্ছে হলো আপনার ওয়েজাস আছে, চিকেন এই চিকেন ফ্রাই আছে, তারপর আছে noodles, chowmein, pasta, fried rice, আর হচ্ছে বার্গার, সাব স্যান্ডউইচ আর মিট বক্স।
ওকে, এটা দোকানটার নাম
এটার নাম হচ্ছে হলো taste and bite.
Taste and bite, সুন্দর নাম। ঠিক আছে, আমরা আরো যাই। আরো দেখতে পাচ্ছেন এখানেও,
এটা হচ্ছে মোমো, নবাবী মোমো, মোমোস।
ও আচ্ছা আচ্ছা, মোমো পাওয়া যায়। যারা মোমো লাভার তারা অবশ্যই এখানে একবার ট্রাই করবেন। যারা মোমো লাভার, একটু দেখি মোমো।
আপনি উঠান,
কোথায় দেখান? ও সেই দেখতে পাচ্ছেন গরম গরম মোমো, অবশ্যই আপনি ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। আপু আপনার নাম? সাদিয়া আপুর কাছে অবশ্যই একবার আসবেন। আর এই যে ফুচকা তো দেখতে পাচ্ছেন, ফুচকা আড্ডা, ফ্রেন্ডস আড্ডা, চাইনিজ এন্ড বারবিকিউ দেখতে পাচ্ছেন, বসার খুব সুন্দর জায়গা আছে এটার ভিতরে।
বারবিকিউ, উপরে রুফটপ আছে,
ও আচ্ছা, এটার এটার উপরে সিঁড়ি আছে, আমরা দেখি হাবিব একটু সিঁড়ি দেখাবো। এই যে সিঁড়ি, এটার উপরে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্রেন্ডস আড্ডা চাইনিজ, উপরে আমরা একটু যাই, উপরে আসলে কি আছে দেখে আসি একবার।
উপরে দেখান, উপরে দেখান।
বন্ধুরা আপনারা চাইলে উপরে এসেও খাবার খেতে পারবেন। উপরে সুন্দর পরিবেশ আছে, নিরিবিলি পরিবেশ, ওপেন রুফটপ রেস্টুরেন্ট। আর কিছু রেস্টুরেন্ট আছে আমরা দেখাবো। এই উপর থেকে উপর থেকে কিন্তু রেস্টুরেন্ট, এই ফুড কোর্টটা অনেক সুন্দর লাগে।
এটা হচ্ছে হলো চাইনিজ আইটেম,
আপনারা এখনো যদিও সন্ধ্যা পুরোপুরি হয়নি, সন্ধ্যা রাতে এটা খুবই চমৎকার লাগে দেখতে। এই ফুড কোর্টের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা এখন দেখাবো। আচ্ছা বন্ধুরা, সবচেয়ে আকর্ষণীয় জিনিস বারবিকিউ ওয়ার্ল্ড। আমরা দেখবো এখানে যে জিনিসটা পাওয়া যায় সি ফুড, যেটা ঢাকার মধ্যে সি ফুড পাওয়াটা আসলে অনেক বেশি টাফ, সব জায়গায় সি ফুড পাওয়া যায় না। এখানে সি ফুড আছে, আমরা সে দেখাবো এখানে কি কি সি ফুড পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি মামুন ভাই, এটা কি?
অক্টোপাস আছে, ব্লু শেল ক্র্যাব, দেশি ক্র্যাব, রূপসী কোরাল, দেশি কোরাল, কই কোরাল, টোনা ফিশ, তেলাপিয়া।
অক্টোপাস। আচ্ছা বন্ধুরা, এখানে কিন্তু সি ফুড কিন্তু আপনি আসলে অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। এই যে এগুলো কি, এগুলো এগুলো কি, এগুলো দেশি।
এটা হচ্ছে দেশি ক্র্যাব, জায়ান্ট সাইজের কই কোরাল আছে, তারপর রেড স্নাইপার, এটা সেল হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো কি প্রাইস আমার বন্ধুরা নিশ্চয়ই জানতে চাইবে, প্রাইসটা একটু ধারণা দিবেন কেমন?
প্রাইসটা হচ্ছে আপনার সর্বনিম্ন আটশো থেকে শুরু করে আপনার সাইজের উপরে ডিপেন্ড করে, যে কোনো ফিশটাই।
আচ্ছা বন্ধুরা, আপনারা অ্যাটলিস্ট অক্টোপাসটা কিন্তু ট্রাই করবেন, এটা কিন্তু অনেক মজাদার। অনেকে এটা খায় নাই, খেয়ে দেখবেন অনেক মজাদার।
ও, এটা এই মাছগুলো এটা আমাদের যখন দিবে তখনই হয়ে যাবে বারবিকিউ। একটু সামনে যাচ্ছি আমরা, কি কি আছে দেখবো।
কম
এখানে দেখতে পাচ্ছি এগুলো কি?
চিকেন তান্দুরি আছে, হারিয়ালি কাবাব আছে, রেশমি কাবাব আছে, আর হচ্ছে চিকেন চাপ আছে।
এই দোকানটার নাম কি?
কাব্বারিয়া নাম টু।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে কোয়েল পাখিও পাওয়া যায়,
জি জি জি, এখানে কোয়েল পাখি লাইভ বারবিকিউ পাওয়া যায়, লুচি
হ্যাঁ, কোয়েল পাখি পাওয়া যায়, লুচিও পাওয়া যায়, আবার আপনার দোসা পাওয়া যায়,
দোসা, দোসা, ইন্ডিয়ান দোসা পাওয়া যায়।
দোসা পাওয়া যায়, দোসা, হ্যাঁ হ্যাঁ, দোসা, মাসালা দোসা, চিকেন দোসা, সব ধরনের ইন্ডিয়ান দোসা পাওয়া যায়।
ইন্ডিয়ান দোসা পাওয়া যায়।
ভাই
প্যারাফুড, ওকে, প্যারাফুডে কি কি আছে আমরা দেখি একটু।
প্যারাফুডে আছে হলো দেশি হাঁস আছে, গরুর কালো ভুনা আছে, চুই ঝালের কালো ভুনা আছে, তারপর হচ্ছে আপনার লাল ভুনা আছে, ভাজা বট, ভুনা বট।
ওকে, যারা বট পছন্দ করেন তারা এখানে আসবেন অবশ্যই। আর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা, যেখানে রুটি বানানো হচ্ছে, রুটি।
এটা হচ্ছে আধারে আলো দোকানের নাম, আধারে আলো।
বাহ, নামটা খুব চমৎকার, আধারে আলো।
আমাদের মাসুম মামা এটা দোকানে বসে।
আচ্ছা,
এখানে মামা কি কি আছে আপনাদের এখানে?
দেশি হাঁস আছে, দেশি হাঁস, দেশি হাঁসের কালো বোনা, চীনা হাঁস আছে, গরু কালো বোনা আছে, গরুর বট আছে।
দেশি হাঁস, আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, আমি আসলে এখন প্রাইস সবগুলো বলতে পারছি না, because আমি আসলে রিভিউ দিচ্ছি আপনাদের পুরো ফুড কোর্টটা নিয়ে, যে বিরুলিয়ার ফুড কোর্ট। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, প্রাইসগুলো রিজনেবল আছে, আপনারা এখানে একবার ট্রাই করবেন। আর আপনাদের কোন খাবারটার উপরে ভিডিও দিতে চাইলে আমাদেরকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা সেই ভিডিওটা চেষ্টা করবো এখানে এসে দেওয়ার জন্য।
মিষ্টির ব্যবস্থা আছে, দইয়ের ব্যবস্থা আছে, সব ধরনের আইটেমগুলোই আছে।
আচ্ছা
মানে ঝাল খাওয়ার পরে আপনার যদি কোনো মিষ্টি মুখরিত কিছু করতে চান তাহলে মিষ্টির দোকানও আছে, দইয়ের দোকানও আছে।
আচ্ছা বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন আমি মামুন ভাইকে নিয়ে এই ফুড কোর্টটাকে পরিচিত দেওয়ার চেষ্টা করলাম। এই ফুড কোর্টটাতে আপনারা অনেকে জানেন এই ফুড কোর্টটা কোথায় আছে, তারপর বলে দিচ্ছি। এই ফুড কোর্টটা বেসিক্যালি বিরুলিয়াতে, সাভার বিরুলিয়া ব্রিজটার পাশে। এখানে যারা সাভার থেকে আসতে চান তারা সাভারের চৌরঙ্গি মার্কেট অথবা অন্ধ মার্কেটের কল্যাণ মার্কেটের সামনে থেকে অটো বা রিক্সা নিয়ে সরাসরি বিরুলিয়া ব্রিজের আগে আপনারা চলে আসবেন, হাতে ডান পাশে পাবেন। আর যারা ঢাকা থেকে আসতে চান তারা উত্তরা দিয়ে আসতে পারবেন, পঞ্চ মিরপুর থেকে আসতে পারবেন পঞ্চবটি বা বিরুলিয়া ব্রিজ বললে সবাই মোটামুটি চেনে, পাশেই এই ফুড কোর্টটা।
মিরপুর থেকে আসতে পারবে।
তো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এখানে এসে, খাবার কেমন সেটাও আপনারা রিভিউ দেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের কমেন্টসে অবশ্যই লিখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।